আগামী ছাব্বিশে এপ্রিল দার্জিলিং লোকসভা নির্বাচন, তার আগে দলীয় বিজেপির প্রার্থী রাজু বিস্তার সমর্থনে দলীয় কর্মীদের চাঙ্গা করতে মণ্ডল সভাপতি সহ বিভিন্ন পদাধিকারী এবং বুথ সভাপতিদের নিয়ে কর্মী সভার আয়োজন করল শিলিগুড়ি সাংগঠনিক জেলার বিজেপি। এদিন খড়িবাড়ির অধিকারী রবীন্দ্র ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। পরপর দুটি সভায় উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সভাপতি অরুণ মণ্ডল, ফাঁসি দেওয়ার খড়িবাড়ি বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু, ডাবগ্রাম ফুলবাড়ি বিজেপি বিধায়িকা শিক্ষা চ্যাটার্জি সহ বিজেপির দলীয় নেতাকর্মীরা। রাজু বিস্তাকে জেতাতে এদিন রণনীতি ঠিক হয় অধিকারী রবীন্দ্র ভবনে। দার্জিলিং জেলা বিজেপির সভাপতি অরুণ মণ্ডল বলেন, গণতন্ত্রের যে কেউ প্রার্থী দাঁড়াতেই পারে, তবে রাজু বিস্তা বিপুল ভোটে জয়ী হবে বলে তিনি জানান।
আমাদের সাংগঠনিক বৈঠক ফাঁসিদেওয়া বিধানসভার যে সাংগঠনিক ব্যবস্থা, সেই ব্যবস্থার আজকে পার্টির যে কমিটি পদাধিকারী এবং মোর্চার পদাধিকারী নিয়ে প্রথম সত্রে বৈঠক হয়েছে। দ্বিতীয় সত্রে আবার শক্তিকেন্দ্র প্রমুখ এবং বুথ সভাপতিদের নিয়ে বৈঠক হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে কিভাবে আমরা নির্বাচন পরিচালনা করব, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে আজকে আলোচনা রেখেছি। আমার জানা নেই তিনি প্রার্থী করা হলো না, কে তাকে প্রার্থী করতে চেয়েছিল বা তিনি বলেছেন কিনা কোথাও যে আমি বিজেপির প্রার্থী হচ্ছি, এরকম আমার জানা নেই। তো যে বিষয়টা আমি জানি না সে বিষয় নিয়ে উত্থান করতে পারবো না। আর প্রার্থী ঠিক করে হলো কেন্দ্রীয় নির্বাচন মণ্ডলী, যে সেই নির্বাচন কমিটি ঠিক করে। তো অতএব সেই বড় বিষয়ে আমার কিছু বলবার নেই। ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে বর্তমান সাংসদ রাজু বিস্তা এসেছেন, আমরা রাজু বিস্তার হয়েই আমরা লড়াই নির্বাচন। রাজু বিস্তার জায়গায় অন্য যারা আসতেন, ভারতীয় জনতা পার্টি যাকে প্রার্থী করে পাঠাতেন, আমরা তার জন্যই নির্বাচন লড়াই।
এমনি এমনি কিন্তু এতগুলো ভোট দেয় না এবং প্রত্যেক ইয়েতে জিতে আসছে না, এমনি এমনি নয়। এই যে জিতছে, কারা ভোট দিচ্ছে? এটা তো আমরা কর্মী ইয়েরা ভোট দিচ্ছি না, সবাই ভোট দিচ্ছে, সাধারণ মানুষ ভোট দিচ্ছে। আর সাধারণ মানুষ সত্যি কথা একটা কথা বলতে গেলে আরেকটা কথা বলতে হয়, পশ্চিমবঙ্গে মানুষ কাকে ভোট দেবে বলুন তো? কে আছে আর? ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো পার্টি আছে? না সিপিএম আছে, না কংগ্রেস আছে, না তৃণমূল তো চুরিতে লিপ্ত। আপনারা দেখছেন মানুষে চোর চোর করে তাড়া করে পিছন পিছন, জেলে বসে আছে, শিক্ষা দপ্তর থেকে শুরু করে বা আপনার ইয়ে থেকে রেশন দপ্তর থেকে শুরু করে সব জেলে বসে আছে। সুতরাং মানুষ কিন্তু বেছে নিয়েছে নরেন্দ্র মোদীজিকে, যার প্রচুর মানে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলোকে পশ্চিমবঙ্গের সরকার নিজেদের নাম করে চালাচ্ছে। চুরিবৃত্তি মানুষ করে, মমতা ব্যানার্জির মতো চুরিবৃত্তি মানুষ করে না। এত মহাচোর এই ভদ্রমহিলা, চুরি করে কি করবেন দিশা পান না। ভারতীয় জনতা পার্টি ছাড়া এখানে কিচ্ছু নেই, অন্য কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জি ভাবছেন একবার ঠ্যাং ভাঙবো, একবার কপাল ফাটাবো, এই করে আমরা ভোটে জিতবো, কখনো হয় না। উন্নয়ন হচ্ছে না। মমতা ব্যানার্জির এই রাজত্বকালে চাকরি নেই, উন্নয়ন নেই, কোনো রকম ব্যবসা বাণিজ্য নেই। আপনি বলুন তো, রাস্তাঘাট যে এত ঢোল বাজায়, এত ঢাক বাজাচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, এই পথশ্রী, এই মানে কি রাস্তাশ্রী, এই হতশ্রী, কিন্তু কিছুই তো নেই। রাস্তা সে হতশ্রী চেহারা দেখলে পরে পাগল হয়ে যাবেন। মানে একটা টোটো গেলে পরে একটা গাড়ি গেলে, অটো গেলে পরে একটু বর্ষা হলে পরে উল্টে যাচ্ছে, মানুষজন মারা যাচ্ছে, ওনার তো কোনো হেলদোল নেই। আরে গ্রামে গঞ্জে মানুষ মারা যাচ্ছে, আমাদের ছেলে মেয়েরা মারা যাচ্ছে মারা যাচ্ছে, ওনাদের কি? এই তো অবস্থা। আর বড় বড় গল্প করছেন। আর ওই লক্ষ্মীর ভাণ্ডার এক হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদেরকে মানে লক্ষ্মীর বারোশো টাকা আর হাজার টাকা করে দিয়ে যাচ্ছেন, দিয়ে মনে করছেন এই ভোটগুলো কিনবো। এবার আর সেটা হওয়ার কোনো জায়গা নেই, কারণ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস এরকমভাবে কিছু মহিলাকে পুষে রেখেছেন এবং গুন্ডা বাহিনী শাহজাহানের মতো লোককে পুষে রেখেছেন, যে শাহজাহান মহিলাদের ইজ্জত লুটতে যাদের কোনো কুণ্ঠাবোধ হয় না, সেই সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্নভাবে বিভিন্ন শাহজাহান তৈরি করে রেখেছেন। এই শাহজাহানের অবসান এখন মানুষ চাইছে। আপনারা সন্দেশখালীকে দেখলেন, পিঠে বানানোর জন্য মহিলাদেরকে রাত্রে ডাকে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীকে না মহিলা মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীর আমলে মহিলাদের কোনো ইজ্জত নেই। এরপরে আর কিছু বলবেন? মানুষ ভোট দেবে কাকে? মানুষ ভারতীয় জনতা পার্টি ছাড়া কাউকে ভোট দেবে না। যার উন্নয়ন অন্যান্য জায়গায় হচ্ছে, এখানে সেই উন্নয়নটা নেই, এখানে থমকে আছে। আগামীতে আমরা ক্ষমতা এলে পশ্চিমবঙ্গের উন্নয়ন করব।
দেখেন, এটা প্রোগ্রামের জন্য একটা সাধারণভাবে একটু আমাদের টেকনিক্যাল প্রবলেম ছিল, অর্থাৎ আমাদের যারা মাইকিং যে সমস্ত আমাদের অ্যারেঞ্জমেন্ট হওয়ার একটু সেটা একটু ডিলে হয়ে গেছে, তার কারণে একটু আমরা প্রোগ্রাম দেরিতে করলাম। কিন্তু এই প্রোগ্রাম দেরির জন্য সেটা কোনো আপত্তি নেই। যেহেতু আমাদের যারা যারা সাংগঠনিক হিসাবে আমরা যেটা প্রোগ্রাম করেছি তারা প্রত্যেকজনই উপস্থিত ছিলেন। হর্ষবর্ধন সিংলা বা আমাদের রাজু বিস্তা আমাদের আমাদেরই, অর্থাৎ যেটা কেন্দ্র নেতৃত্ব যেটা আমাদের ফাইনাল করেছেন সেটাই হচ্ছে আমাদের আসল। অর্থাৎ সেখানে শ্রীংলা বলে এখানে আপাতত বা রাজু বিষ্ট নিয়ে সে ধরনের কোনো কিছু না। সবথেকে বড় হচ্ছে ন্যাশনাল টিম যেটা নেতৃত্ব ফাইনাল করবেন সেটাই আমরা অপেক্ষায় ছিলাম, এবং যেটা প্রার্থী ঘোষণা করেছেন আমরা প্রত্যেকজনই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই আমরা আজকে রাজু বিস্টার জন্য প্রচারে নামছি এবং আমরা তার হয়ে আমরা যেভাবে বিপুল ভোটে জয় করবে সেভাবে আমরা প্রত্যেকটি কার্যকর্তার কাছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় প্রত্যেকটি বাড়ি বাড়িতে যাতে আমরা এই বার্তাটা পৌঁছাতে পারি। শুধুমাত্র রাজু বিস্টার কথাটা নিয়ে নয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে এখানকার ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ ভারতে একটা চিন্তাভাবনা ওনার রয়েছে, সেটার লক্ষ্যেই কিন্তু আজকে এবারের নির্বাচনটা ভাইটাল নির্বাচন এবং এবারের কিন্তু চারশো পার।